কৃষি প্রেমী ভাই বন্ধুরা, তো বর্তমান সবাই চিন্তিত যে গাছে ফুল চলে আসছে ম্যাক্সিমাম গাছেই। তো সিম টিকানোর জন্য অনেকে অনেক ট্রিটমেন্ট দিচ্ছেন, অনেকে ভিটামিন ব্যবহার করছেন। তো আজকে আমি দেখাবো আজকে যে কোন বীজগুলো দেখলে আগাম সিম টিকবে। এবং এই যে বর্তমান দেখা গেছে আমার জমিতে ফুল আসছে, এই ফুলগুলো কিন্তু স্বাভাবিকভাবে ঝরে পড়ে যাবে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। তো চলেন আমরা বীজগুলো দেখাই।
তো আজকে যে স্প্রেগুলো আমি করতেছি, বর্তমান আমার গাছের গ্রোথ মোটামুটি মিডিয়াম বলা চলে, যদিও বা পুরোপুরি জোয়ার আসেনি, কিছু কিছু জায়গায় ফুল দেখা যাচ্ছে। তো আজকে আমরা যেহেতু আমার গাছের গ্রোথ মিডিয়াম, সেক্ষেত্রে যে টিল্ট সিনজেন্টার প্রোপিকোনাজল গ্রুপের, এটা আমরা 8 ml ব্যবহার করছি। আর সাথে আরেকটা ছত্রাকনাশক কার্বনডাইজিম কম্পেনিয়ন অটো কোম্পানির ম্যানকোজেব ও কার্বনডাইজিম দুইটা গ্রুপই এর সাথে আছে। এটা আমি অনেক ব্যবহার করি, সবচেয়ে বেশি এটাই ব্যবহার করি। তো এটা ছত্রাকনাশক হিসাবে দিছি 16 লিটার পানিতে 30 গ্রাম হারে। আর যেহেতু বা সময় শর্ট, সাথে এই যে অ্যাবামেকটিন বেনজয়েট, অ্যাবামেকটিন বেনজয়েট, ঠিক আছে, দুইটা গ্রুপ আছে এর ভিতরেও, অটো কোম্পানির শিয়ানা, এটা প্রতি ড্রামে একটা করে দিচ্ছি। তার পাশাপাশি 2.5 এসি আজকে স্প্রে করছি, সেটা হচ্ছে রিভা ল্যামডা সাইহ্যালোথিন 2.5 এসি, এটা ব্যবহার করছি 16 লিটারে 15 ml, এটা পোকার জন্য। আর এছাড়াও বিভিন্ন রকম পোকা দেখা যাবে, এগুলো প্রতিরোধ করা লাগবে বিভিন্ন বিষ দিয়ে। তো যাদের জমিতে ফুল দিয়ে জোয়ার চলে আসছে, যে অনেক প্রচুর পরিমাণে ফুল, তারা কিন্তু এই যে ফুল জোয়ার চলে আসছে, প্রচুর পরিমাণে ফুলে সাদা হয়ে গেছে, তারা এই যে ফলিকোর বায়ার কোম্পানির এটা ব্যবহার করবেন হচ্ছে 12 ml থেকে শুরু, গাছের গ্রোথ যেমন বেশি থাকবে একটু mlটা বাড়িয়ে দেবেন। আর এটার সাথে আরেকটা ছত্রাকনাশক দেবো, সেটা হচ্ছে নাতিভো। নাতিভো দেবো 5 গ্রাম হারে 16 লিটার পানিতে। তার পাশাপাশি এটা হচ্ছে কম্পিনন, এটাও দেওয়া যাবে, কার্বনডাইজিম কিংবা ম্যানকোজেব দিয়ে সে ট্রিটমেন্ট দিতে পারবেন। এছাড়াও বিভিন্নভাবে বিষ চেঞ্জ করতে হবে। বিষ আছে হয়েছে আপনার ওই অ্যামিস্টার টপ আছে, তারপরে লুনা আছে, বিভিন্ন কোম্পানির এরকম ধরনের গ্রুপের আরও অনেক বিষ আছে, ওইগুলো ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।